শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
জলে ডুবে মৃত্যু হলো দুই শিশুর। ঘটনাটি ঘটেছে কাকদ্বীপের লট নম্বর ৮ এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মুড়িগঙ্গা নদীর বালি ড্রেজিং করে লট নম্বর ৮-এর বিভিন্ন এলাকায় রাখা ছিল। সেই বালি কেটে বিক্রি করা হয়েছিল। এরপরই একটি জায়গায় গভীর হয়ে গিয়েছিল। বৃষ্টির কারণে সেখানে জল জমে গিয়েছিল। বুধবার দুপুরে ওই ডোবার পাশে দুইজন শিশু খেলা করছিল। সেই সময় হঠাৎই তারা ওই ডোবাতে পড়ে যায়। কিছুক্ষণ পর স্থানীয় বাসিন্দারা তাদের দেখতে পান। এরপরই ওই দুই শিশুকে উদ্ধার করে kakdwip মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক তাদের মৃত বলে ঘোষণা করেন।
আর ওই খাদানে সব বালি কেটে নিয়েছে না ডেজারে, আর গাড্ডা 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 হচ্ছে, বৃষ্টির জল হচ্ছে, ভর্তি হয়ে গেছে। আর কখন সব আমরা সব এদিকে আছি, রান্না পুজোর লোকজন খাওয়া দাওয়া করবে, আর কখন ওরা গিয়ে ওই খাদানে গিয়ে জলে গিয়ে চান করতেছিল, চান করতে করতে আর ওই তারপরে ওই লোকে দেখতে পেয়ে এসে বলতেই আমরা গিয়ে তুলে এসেছি।
kakdwip থেকে biswa samachar news team.
আপনার আমার সবার প্রিয় পূজা সোয়াবড়ি নতুন সাজে নতুন রূপে আমাদের আরও একটি নতুন সংযোজন গোপেশ সেমাই। উৎসবে অনুষ্ঠানে বাঙালির ভুরি ভোজ। আহা, শেষ পাতে মিষ্টি না হলে কি চলে? তা যদি হয় পায়েস, আর যে সে নয়, এক্কেবারে স্বাদে গন্ধে অতুলনীয় গোপেশ সেমাইয়ের পায়েস, তাহলে তো কথাই নেই, জমে ক্ষীর, তুলতুলে নরম, মুখে দিলেই এক নিমেষে মিলিয়ে যায়। তাই চোখ বন্ধ করে আজই নিয়ে আসুন গোপেশ সিমাই। 100% খাঁটি সম্পূর্ণ গমের আটা দিয়ে প্রস্তুত করা হয়, যা কার্বোহাইড্রেট, ফাইবার, খনিজ ও ভিটামিনের উৎস। 8 থেকে 80 আমাদের গোপেশ সিমাই সবার মুখে ফিরিয়ে দিল হাসি। Packed and marketed by Gopesh Protein Private Limited. ব্যবসায়িক যোগাযোগের নম্বর 8981383099। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআরযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা।
যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।